এমআরআই কয়বার করছেন?
পাঁচবার স্যার।
পাঁচবার। তো ভালো করে দেখেন, আপনি পাঁচবার কে 10 বার করলেও আপনার এমআরআই কোনো সমস্যা নাই। ভালো করে দেখেন, এই রাস্তাটা পুরাটা সাদা রাস্তা এবং প্রত্যেকটা দেখেন লাইনে আছে ডিস্কগুলা। যদি এখান থেকে জেলটা বের হয়ে নার্ভে চাপ দেয় তাহলে ব্যথা হয়, সেটা হলো ডিস্কের কারণে। কিন্তু আপনার যে ব্যথাটা যায় সেটা অন্য কারণে, এই যে কারণে। ভালো করে দেখেন, এখানে একটা নার্ভের চাপ, এটাকে সায়াটিকা বলে, এটা পাইরিফর্মিস সিনড্রোম। আমরা যে মানি ব্যাগ রাখি না, ওর পিছনে যে মাংস বেশি থাকে ওইটা যখন নার্ভের উপরে চাপ দেয় তখন ব্যথা পায়ে যায়। কারো ব্যথা, কারো ঝিঝি, কারো বারবার অবশ অবশ। কথা বুঝতে পারছেন? তা আপনি পাঁচবার এমআরআই করে লাভ কি? আসলে এমআরআই কেন করতেছি আমরা? এমআরআই কি রোগ ধরার জন্য করতেছি? যদি সেটা হয় ঠিক আছে, হইলো, আপনার তো সমস্যা নাই, কিন্তু ব্যথা তো আছে আপনার, নিশ্চয়ই তাহলে অন্য কোনো কারণে আছে। আপনি কি করতেছেন? ব্যথার ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন এগুলি তো খাচ্ছেন, এগুলো খেলে তো ব্যথা কমবে, রোগ তো ভালো হবে না। তার মানে আপনার এই সায়াটিকার যে সমস্যাটা, এটা পুরোপুরি ভালো করতে গেলে কারেকশন থেরাপি লাগবে। আমরা যে দেখলাম, দেখার পরে এখন আগের মতো আছে, দেখেন তো কমছে না? ওকে, এটাই 15 দিন করলে একবার গুড বাই ইনশাআল্লাহ।